মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাই, হাত জোর করে, আমার বাচ্চারও অধিকার আছে। আমার সঙ্গে ছেলেরা কত সুন্দর সুন্দর হাঁটাচলা করতে পারে, আমি পারি না।
কিছুদিন আগে একটা ভিডিও দেখছেন, এর আগে আমি একটা ভিডিও পোস্ট করছি, খুবই মর্মান্তিক, খুবই বেদনাদায়ক, যে হাসান মিয়া থালছড়ার যে নিবাসী লাল মিয়ার ছেলে, বিগত প্রায় সতেরো বছর ধরে সে এই যে থ্যালাসেমিয়া পেশেন্ট, মানে একটা রোগের ভিতরে একটা বিরল রোগে আক্রান্ত। হ্যাঁ, প্রচণ্ডই বিগত দুই তিন মাস ধরে বিছানায় পড়া। অ্যাকচুয়ালি হ্যাঁ, বাবা কিন্তু একজন শ্রমিক, দিনে খেটে খাওয়া মানুষ, মানুষের বাড়ি কর্ম করতে গিয়ে কাজ করতে গিয়ে সে পয়রা দুইটা পাও ভেঙে গেছে। তারপরে হ্যাঁ চিকিৎসা, অন্যান্য চিকিৎসা, আরো দুজন ছেলে আছে, সন্তান আছে, তাদেরকে নিয়ে সেটা খুবই অসহায় দিন কাটাইতেছে। এই অমন্ত অবস্থায় আমি বিভিন্ন উপমহলেও কথা বলছি বা বিভিন্ন নেতা মন্ত্রীর সাথে যতটুকু সম্ভব যারা ইয়ে আসলো, লিডারশিপ আসলো, তার সাথে কথা বলছি, কিন্তু এমন ধরনের কোনো সাহায্য সহযোগিতা পাইতেছি না। অ্যাকচুয়ালি তারা অনেকে কইতে পারেন যে আবার স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ডে এইসব রুগীর যে রুগীর এইসব পেশেন্টের কিন্তু ওষুধ দেওয়া হয় না, সামান্য কিছু দেওয়া হয়, তা দেওয়া হয় না। আর প্রত্যেকবার যাওয়া আওয়া আগরতলা জীবিতে প্রত্যেক মানে সপ্তাহে একবার দুইবার যায়, ভর্তি হয়, আইয়া আবার দুদিন পরে যায়। এমন একটা অবস্থায় আমি মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী এবং সকল মন্ত্রী মহোদয়ের কাছে একটা আকুল আবেদন করতেছি। দেখেন এই পরিবারটি দিকে একটু লক্ষ্য করেন, খুবই অসহায় দরিদ্র পরিবার, থালছড়া মুসলিম পাড়া। ওনার যতটুকু একজন কাজ করে খেতে কাজ করে নিজের থাকার জায়গাটুকু, বাড়ির জায়গাটুকু পর্যন্ত নাই, খুবই কষ্টে দিন কাটাইছে। এমন অবস্থায় যতটুকু সম্ভব হ্যাঁ সন্তানকে চেষ্টা করছে। এই অবস্থা, হের অবস্থা খুবই জঘন্য অবস্থা, মানে দেখলে যেটা কল্পনার বাইরে। তো আমি সকাল সকল মানুষের কাছে, সকল আমার সকল প্রিয় মানুষদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা ভিডিওটা যদি যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করেন। এস নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো কিংবা স্ক্যানার থাকবে, এই যে আবার সাহায্য করবেন। আর যদি না পারেন অন্ততপক্ষে শেয়ারটা করেন। শেয়ারটা করলে অন্ততপক্ষে যারা করতে ইচ্ছা তাদের কাছে ভিডিওটা পৌঁছাইব, পৌঁছাইলে হয়তো বা কোনো না কোনো একটা আর্থিক সাহায্য পাইব। আগামীকালকে আগামীকালকে মানে কালকে সকালে আবার হাঁপানিয়া হসপিটালে নিব। এমন অবস্থায় আপনারা একটু সাহায্য করেন। হ্যাঁ, খুবই একটা ট্যালেন্টেড একটা ছেলে আসলো, আনফর্চুনেটলি এই রোগে যখন আক্রান্ত হয়েছে হ্যাঁ পড়াশোনা আর চালাইতে পারছে না। বিগত সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে বিগত তিন মাস ধরে সে বিছানায় পড়ায়। এই এই যে বিছানায় পড়ায় কিন্তু এই জায়গাতে উঠতে পারে না। হ্যাঁ, পাওয়ার অবস্থা দেখছেন, পায়ের অবস্থা একদম পাওয়ার মানে বেকাজ হয়েছে, আর সোজা করতে পারে না। তো আপনার কাছে সবার কাছে অনুরোধ, আপনারা প্লিজ ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে যারা সমাজে এইসব কাজে আগায়, আমি সকল অংশের মানুষই এই সামাজিক কাজে আগায় বা সাহায্য সহযোগিতা করতে ইচ্ছুক, তার কাছে ভিডিওটা পৌঁছাইতে পারে একটা মাধ্যম। কারণ বর্তমানে যে সোশ্যাল মিডিয়া, আপনার হাতে যে মোবাইলটা সেটা সবচেয়ে স্ট্রংগেস্ট পয়েন্ট। এই পয়েন্টে যদি আপনারা একটু শেয়ার করেন বা একটা করেন, খুব সহজে স্ক্যানারের মাধ্যমে আপনারা যে যতটুকু স্বার্থ অনুযায়ী দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিতে পারেন। দিতে পারলে কিন্তু হ্যাঁ অনেকটাই অনেকটাই উপকার হয়। আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করেন, যাতে হ্যাঁ একটু হইলেও স্বস্তি পায়, কিছুটা যদি অর্থ পায় হ্যাঁ পরিবারটা একটু হলেও স্বস্তি, বা যতদিন আছে সৃষ্টিকর্তা কার কি কপালে কি রাখছে বা মহান আল্লাহ তাআলা কি লেখছে, কি ভগবান কি লেখছে সেটা কেউ কইতে পারে না। কিন্তু আপনার কাছে অনুরোধ, হ্যাঁ দিকে একটু চান, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, যতটুকু পারেন আর্থিক সহযোগিতা করেন। এই সময়ে আর্থিক সহযোগিতা খুবই প্রয়োজন।
আমার বাবাও কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে দুটি পা ভেঙে ফেলেছে। আমি ঠিক করে কথা বলতে পারছি না। আমাকে বাঁচতে দাও। সবাই মিলে সব মন্ত্রীর কাছে আবেদন, আমাকে যেন সুস্থ করে দেয়। সকল সকল মন্ত্রীর কাছে আমার আবেদন, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচার রাস্তা বের করে দে, আমাকে বাঁচার রাস্তা বের করে দে। আমি পড়াশোনা করেছিলাম, আমি মাধ্যমিক দিয়েছিলাম। আমি আজ দীর্ঘদিন ধরে অসুস্থ, বিছানায় ভর্তি, বিছানায় পড়া। আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন চাইছি, আমাকে যেমন সুস্থ করার জন্য কিছু হেল্প করে। আজকে সতেরো বছর ধরে রোগে আক্রান্ত, আর এখন আমার বয়স বিশ বছর। চিকিৎসা চলতেছে না টাকার অভাবে। বাবা কাঠ মিস্ত্রির কাজ করতো, ওই ঘরের থেকে পড়ে দু দুইটা পায়ের গোড়ালি ভেঙে ফেলেছে। তারপর আর এখন কাজ করতে পারে না। ডাক্তারে বলছে থ্যালাসেমিয়া রোগ। আগে প্রত্যেক মাসে মাসে রক্ত দেওয়া লাগতো, আর এখন মাসে দুটো তিনটাও চারটাও দেওয়া লাগে, ঠিক নেই। ঠিক করে বসেও থাকতে পারি না। আজকে তিন মাস হয়েছে বেশি অসুস্থ হয়ে পড়েছি। আগে কিছু কিছু হাঁটতে পারতাম, এখন আমার এ পাটা পুরা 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 জাম হয়ে গেছে, লাড়তে পারি না। দুজনে তিনজনে ধরে উঠাতে বসাতে হয়। ডাক্তার বলেছে এই রোগ চিকিৎসা করতে বাইরে নেওয়া নেওয়ার দরকার।
বাইরে বলতে কোন জায়গায়, ব্যাঙ্গালোরে নাকি চেন্নাইতে?
বেঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে ডাক্তারে রেকমেন্ডেড করছে ব্যাঙ্গালোরে যায় এসে ট্রিটমেন্ট করানোর লেগে না?
হ্যাঁ, তারপর বলেছে তারপর বলেছে এই পায়ের নাকি মেডিসিন দিয়ে কোনো কাজ হবে না, অপারেশনের দরকার। তারপর প্রথম আমার থ্যালাসেমিয়া রোগ, থ্যালাসেমিয়া রোগ হয়েছে। এটা হচ্ছে এক নম্বর রোগ। এই রোগ চিকিৎসা করা যাচ্ছে না টাকার অভাবে। এখন এখন আবার আমার পা আর পা ইয়া পা হাঁটতে পারি না, ডাক্তার বলেছে অপারেশন লাগবে। তারপর এ এ পাও শুয়ে থাকতে থাকতে এ পাও হাঁটতে পারি না, শুয়ে থাকি আর উঠি, শুয়ে থাকি আর উঠি, আর এরকম দূরে। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমাকে যেন সুস্থ করার সুস্থ করার রাস্তা বের করে দেয়।